আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কিরম আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আইজ্জা কি রান্না করমু দেখেন, নাইল্লা পাতা শাক হুটকির ভাজি রান্না করমু আমি। তো এই মনে করেন হকলতা লইয়া গুছাইয়া গাছাইয়া চুলাতে আয়া পড়ছি। এই যে চুলা ধরাইয়া শাসা কইরা মনে করেন যে পিঁয়াজ রন একটাতে দিয়া লাইছি, আর একটাতে ফলাতা দিয়া লাইছি নাইল্লা শাক বসানোর জন্য। তো মনে করেন আগুন ধরাইয়া কড়াই বসাইয়া রসুন পিঁয়াজ দিয়া মনে করেন যে এগুলা বসাইয়া লাইছি। আনহেরা দেখুন কিভাবে রান্না করি। আর ফালটা মনে করেন যে চুলায় ভিজিয়া মনে করেন যে অবস্থা বেশি খারাপ হইয়া গেছিল, তো শুকাইতে অনেক দেরি লাগছে। পাতা দিয়া রান্না করতেছি তো অনেকে ভাবতে পারেন নোংরা রয়েছে, আসলে নোংরা নয়। তো আমি পেঁয়াজ রসুনের লগে মনে করেন যে আলুটা ডাইলা দিছি, আলু শুটকি একসাথে। আর এদিকে মনে করেন যে পেঁয়াজ রসুন লাল করে লাইল্লা পাতা ডাইলা দিছি। তো নাইল্লা পাতা শাক রান্না করমু আর শুটকি ভাজি করমু। এগুলো ভাজি করার জন্য প্রথমে আমি আলুর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়া দিছি। দিয়া দেওয়ার পরে লাইরা আলুইরা উল্টাইয়া পাল্টাইয়া মনে করেন যে ভাইজার পরে মশলা দিয়ালাম। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন, প্লিজ দয়া করে বলি আর ভিডিওটা ফুল দেখেন। তো শাকে দেন মজ্জা গেছে, তো আমি মনে করেন যে এখন বাইরে বাইরে লইমু, তার আগে আমি লবণ দিয়া লইছি। তো নাইলা শাক হালকা তিতা লাগে, যেহেতু দেশি পাতা, তো আগের মতো নয়, এখন একটু কমই তিতা লাগে। তো অনেকে শাক বাগার দেয় পরে, আমি বাগার একসাথে দিয়ে শাকটা বসায় লইছি, যেহেতু একসাথে ই করা হইব, তো ভালো কইরা বাজ্জা বুজ্জা মনে করেন যে লই এলাম। তো এদিকে আলুগুলা যখন ভাজা হইব তখন আমি দিয়া দিমু মশলা। এদিকে শাকটারে ভালো কইরা বাইরে বুইরে আমি করতেছি, যাতে ভাতটা মাখলে মানে ছাবলা ছাবলা না লাগে। তো ভালো কইরা বাইরাই আমি কইরা তারপরে শুকাইয়া আমি লামায় নিমু। ওইদিকে আমি এটারে হয়ে যাইতেছে, ভাজাও হয়ে যাইতেছে, তখন লবণ দিয়ে নিছি। আমি এটা একবারে শুকনা করবো না, তো লবণ দিয়ে নিছি। এখন মরিচ দিয়ে নিমু, তারপরে আরেকটু মরিচ দিমু। তো না ধনিয়া দিয়ে দিছি, বরসের পাখি দিয়ে দিছি, আর হলুদ দিয়ে দিছি, ধনিয়া দিয়ে দিছি, তারপরে জল দিয়ে দিতাছি। আসলে এটা একটু চিপচিপা জল রাখমু।
যেহেতু শাকও শুকনা, শুটকিও শুকনা করলে খাওয়া মুশকিল হয়ে যাবে, তাই আমি শুটকিটা একটু ঝোল রাখলাম আর এদিকে ভাত বসাই দিলাম। তো ওইদিকে আমি শাক হয়ে গেছে, শাকটা লামাই নিমু। তো মরিচটা এলা নিমু আরেকটা পাতিলে, আরেকটা কড়াই আর কি। এখন আমার রান্না শেষ। এই যে ছোটো কড়াইয়ের মধ্যে ঝোল দিতে একটু বাড়তি হয়ে গেছে, তাই আমি কড়াইতে ডেকচিতে দিয়ে দিছি। ডেকচিটাতে একটু ঝোল ঠিক আছে, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো রান্না আমার শেষ, এখন আমরা খানা খাইতে চলে যাচ্ছি। এই যে শাক, মরিচ, তারপরে আলুর শুটকির তরকারি। তো সবাই ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, আর ফুল ভিডিওটা আপনারা সবাই মিলিয়ে দেখিবেন। আর রান্নাগুলা যদি আপনাদের কাছে সুন্দর লাগে, তাহলে আর রান্নাগুলারে আপনারা পছন্দ।